কুড়িয়ে পাওয়া পনেরো হাজার টাকা উপযুক্ত ব্যক্তিকে তুলে দিলেন মিষ্টির দোকান ব্যবসায়ী। তার এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষ। জানা যায়, মঙ্গলবার সকালে কালিয়াগঞ্জের রশিদপুর এলাকায় অবস্থিত একটি মিষ্টির দোকানে মিষ্টি নিতে আসা কালিয়াগঞ্জের ধনকৈল অঞ্চলের মুজিয়ে গ্রামের বাসিন্দা জয়লাল দেবশর্মা। সেই সময় অসাবধানতার কারণে পকেট থেকে পনেরো হাজার টাকা পড়ে যায়। দোকানের কর্মীরা দোকানের সামনে পনেরো হাজার টাকা কুড়িয়ে পায়। দোকানের মালিক রাজীব ঘোষ দোকানে লাগানো সিসিটিভিতে দেখতে পান তার দোকানে আসা এক ক্রেতার টাকা পড়ে যায়। সেই ব্যক্তির খোঁজ করলেও তার পরিচয় জানতে পারেননি। অবশেষে মিষ্টির দোকান ব্যবসায়ী রাজীব ঘোষ সেই টাকা উদ্ধার করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, কারো যদি টাকা হারিয়ে থাকে তারা যথাযথ প্রমাণ সহকারে নিয়ে যায়। অবশেষে আজকে রাতে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরে জয়লাল দেব শর্মা রাজীব ঘোষের দোকানে এসে বলেন তার টাকা পকেট থেকে পড়ে যায়। যথাযথ প্রমাণ দিলে সেই হারিয়ে যাওয়া পনেরো হাজার টাকা জয়লাল দেব শর্মার হাতে তুলে দেন মিষ্টির দোকান মালিক রাজীব ঘোষ। তার মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন জয়লাল দেব শর্মা সহ সাধারণ মানুষেরা। হারিয়ে যাওয়া টাকা পেয়ে খুশি জয়লাল দেব শর্মা।
দাদা, আ- আপনার নাম?
রাজীব ঘোষ।
কি হয়েছিল কি হয়েছিল টাকা চুরি করে?
আসলে আজকে সকাল এই সাতটা আট ন মিনিটের টাইমে ভদ্রলোক হলো হচ্ছে আমার দোকান থেকে আহ, কোনো কিছু আহ, কেনে, কেনার পর আহ, যখন সে সাইকেল নিয়ে আসে, সাইকেল নিয়ে যখন সাইকেলে উঠতে যায় চালানো, তখন ঠিক হয়তো ওনার পকেট ছেঁড়া ছিল। সেই রাস্তার মধ্যে ঠিক আমার দোকানের আহ, সামনে রাস্তায় হলো হচ্ছে আহ, টাকাগুলো পড়ে যায়। তো তখন আমার দোকানের স্টাফ ছিলেন তারা এবং আহ, সমস্ত দুই একজন মিলে টাকাগুলো সব গুছিয়ে দোকানে রেখে দেয়। তারপরে আমি যখন আসি, আসার পর যখন আমি ব্যাপারটা জানতে পারি, তখন আমি সিসি ক্যামেরা চেক করি। তো আহ, আমি সেই রেকর্ডটা দেখে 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 নেওয়ার পর দেখি যে উম, ভদ্রলোকের মুখটা খুব একটা চেনা যাচ্ছে না, কিন্তু সোশ্যাল মিডিয়া এখন যতটা স্ট্রং, তার জন্যই হলো হচ্ছে আজকে ওনার টাকাটাকে আমরা ঠিকমতো পৌঁছে দিতে পারলাম। এবং উনি যতটা আহ, আনন্দিত হয়েছে, তার থেকে আমরা সত্যি অনেক বেশি আনন্দিত হয়েছি যে যার টাকা তার হাতে যথাযথ আমরা ফিরিয়ে দিতে পেরেছি। এর আগেও আমার দোকানে এরকম অনেকবার হয়েছে, ঠিক আছে। তো আহ, আমরা মানে আমাদের আহ, ধন্যবাদ জানাই আমাদের দোকানের স্টাফদেরকেও, তারাও আহ, সকলেই সততার সাথে সব কিছু মানবিক দিক থেকে যখনই কোনো কিছু পায়, যে কোনো অন্যের কোনো শুধু অর্থ না, আরও অন্যান্য কোনো জিনিস যদি হয়, সেগুলো সব আমার হাতে হ্যান্ড ওভার করে দেয় এবং আমরা যথারীতি তাদেরকে ফিরিয়ে দিই।
আ- আপনার নাম?
আমার নাম জয়লাল দেব শর্মা।
কি হয়েছিল আজকে আপনার সাথে?
আমি আজকে সকালে একজনের, আমি মোটামুটি একটু মানে ওই স্বর্ণকারের কাজ করি আর কি, তা কাজ করি। কালকে একটু সোনা কিনছিলাম, তো টাকার জন্য আমি ওই ব্যাংক থেকে টাকা নিয়ে বাড়িতে যাচ্ছিলাম। তো আমার পকেটে একটু ছিঁড়া ছিল বলে টাকাটা ওই মিষ্টি দোকানে এখানে পড়ে গেছে।
কত টাকা ছিল?
আহ, ছিল পনেরো হাজার। পনেরো হাজার টাকা মানে ওই পাঁচশো টাকা পাইনি, তো ওটা আমার কোনো আফসোস নাই, এটা পাইলাম, এটা আমার যথেষ্ট। আর এই যে এনে এখানকার দোকানদার যে আমাকে মানে সিসিটিভি ফুটেজ দেখে যে আমাকে দিল, এটা আমার বড় ভাগ্য। কিন্তু আমি আমার এরকম গিয়েছে কিন্তু কোনোদিনও পাইনি বা কেউ দিবেও না। এটা আমি এই দোকানদার আর বা এখানকার লোকজনের কাছে আমি খুবই মানে কৃতজ্ঞ আর কি।
আপনি কখন জানতে পারলেন যে আপনার টাকা নেই?
এ আমার উম, ওই দ- দুই এক মিনিটের মধ্যে আমি ধনকল থেকে ঘুরে আসছিলাম, কিন্তু এখানে বললো যে তুমি পরে আসো, সিসিটিভি ফুটেজ দেখে মানে উম, দেখে ইয়ে করবে। কিন্তু আমি চিন্তা করলাম যে ওটা টাকা তো পাওয়া যায় না কোনোদিন, কিন্তু এই জন্য আমি আসলাম না। আর আমাদের ওই আহ, রশিদপুর আখনাগরের একজন আহ, পরিচিত লোক, ও আমাকে ফোন করলো, তো তারপরে আমি এসে মানে এখানে যোগাযোগ করে টাকাটা পাইলাম।
টাকাটা পেয়ে কতটা আনন্দিত?
না, আমি প্রচুর আনন্দিত। এখানকার যে দোকানদার এরকম, আমি কিন্তু এটা আমার জানা ছিল না।